আসসালামু আলাইকুম। বিডিআর বিএসএফ নিয়ে আপনার সীমান্তে চাঁপাইয়ের অনেক কথা হইতেছে, তারপর আমি একটু কথা বলি। সেটা হচ্ছে গতকালকের আগের দিন ওরা আমাদের সীমান্তে এসে আমাদের গাছ কেটে গেছে। মানে গাছ অর্ধেকটা কেটে আপনার কিছু গাছ কেটে ফেলছে এবং কিছু গাছ অর্ধেক কাটা। তো এটার জন্য বিএসএফ পরে ক্ষমা চাইছে। মানে এগুলো করছে হচ্ছে যে এলাকার মানুষ আর কি, যে আপনার উৎসুক মানুষ আছে না, আমাদের সীমান্ত থেকেও তো অনেকেই গেছে। তো রাতের বেলা এরা এই কাজটা করছে। পরে বিএসএফ কনফার্ম করছে যে এটা এদের লোকজন এটা করছে এবং এটার জন্য তারা সরি বলছে। আচ্ছা ঠিক আছে, এখন পর্যন্ত বিডিআর বিএসএফ এর সীমানা নিয়ে কোনো আপনার এই যে সমাধান হয় নাই। তো আমার কেন জানি মনে হচ্ছে যে ছোটোখাটো একটা যুদ্ধ লাগতেও পারে বা ছোটোখাটো একটা যুদ্ধ হইতেও পারে, ঠিক আছে। তবে এতে এতে কিন্তু ক্ষতিটা হবে কার? ক্ষতিটা ইন্ডিয়ারই সবচেয়ে বেশি হবে আমার ধা যদি ইন্ডিয়া বুঝে থাকে আর কি। কারণ আমাদেরকে আক্রমণ করার সাথে সাথেই মনে করে যে চায়না বসে থাকবে না। ইভেন চায়না আমাদের যে তিস্তা চুক্তি আগে থেকে করা ছিল, মানে তিস্তার সাথে চায়নার একটা, তিস্তা নিয়ে চায়নার সাথে বাংলাদেশের একটা চুক্তি ছিল, কিন্তু হাসিনা ওই চুক্তিটা এই যে বাদ দিল, দিয়ে এবার এই যে ওই যে আপনার যখন ইন্ডিয়া ভেটো দিল নির্বাচনের আগে দিয়ে, তখন মনে করেন যে আপনার ইন্ডিয়া এটাকে বললো যে ইন্ডিয়া অর্থায়ন করতে চায়। হাসান হাসান মাহমুদ বলছিল আর কি, এদের নাম নিতে ইচ্ছা করে না, তারপরে কথাটা বললাম। তো এখন চায়না এই যে তিস্তা চুক্তিটা নিয়ে বাংলাদেশে খুব ভালোভাবে আগাচ্ছে। প্লাস আপনার চায়না চাচ্ছে যে যে কোনোভাবে তিস্তার প্রকল্পটা ওরা নিতে, অবভিয়াসলি তিস্তা এটা পাবে, এটা এ ব্যাপারে আমি কোনো সন্দেহ করি না। তো এই জন্যই আমি বললাম যে আমাদেরকে আক্রমণ করলে চায়না বসে থাকবে না। আমি জাস্ট মানে জাস্ট একটা কথা বললাম। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যেই বাঙালি দেখছেন একাত্তর সালে, সেই বাঙালি এখন নাই। বাঙালির অনেক চেঞ্জ হয়ে গেছে। আমরা মানে বাংলাদেশে যারা বসবাস করি এবং আমরা যারা বুঝতে শিখতেছি শিখছি বা শিখতেছি, আমাদের যারা তরুণ তরুণ মানে তারা কিন্তু মানে এক বাক্যে মনে করেন যে যা আছে তা নিয়ে যুদ্ধে চলে যাবে, ঠিক আছে। মানে এই ভাইবেন না যে মনে করেন যে শুধু আমাদের ইয়ারা যুদ্ধ করবে, কে যেন বলে সেনাবাহিনী যুদ্ধ করবে, এই করবে সেই করবে। স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথাও বলছে, একটা কথা বলছে যে মানে রক্ত দিব তবু আমরা ইয়ে করব না, মানে একটু একটু জমি আমরা ছাড়বো না। বিএসএ বিজিবির বিজিবি তো আমি বলতে চাই না, হচ্ছে বিডিআর, বিডিআরের প্রধান বলছে। আসলে বিডিআর নামটা আমি ইচ্ছা করে বলি, কেন বলি জানেন? কারণ বিডিআর নাম শুনলে মনে করেন যে ইন্ডিয়ার মধ্যে মনে করেন যে একটা পালপিটেশন হয়ে যায়। নামটা কত সুন্দর ছিল, বাংলাদেশ রাইফেলস বিডিআর, আর এটা বানাইছে হাসিনা ইসা বিজি কি বিজিবি, মানে বাংলাদেশ বর্ডার গার্ড, বুঝছেন? মানে গার্ড বানাই দিছে, বর্ডার গার্ড। মানে মানে আমার কথা হচ্ছে মানে তারা গার্ড, মানে মানসিকতা, মানে একটা মানুষ যখন ভিতর থেকে একটা কিছু ফিলিংস হয় তখন মনে করে যে ওইটা যতটুকু না ভিতর থেকে আসার পরে যতটুকু কাজে এসে ইম্প্যাক্ট ফেলে, এটা হচ্ছে এটা। ওকে, আর আরও কিছু কথা বলি আমি এই ভিডিওর মধ্যেই। তো ওই ওরা যেরকম করে গেছে আমাদেরকে, হ্যাঁ, যেমন ধরেন সীমান্তে এখন পর্যন্ত অনেকবার বৈঠক হয়েছে, তারপরে হচ্ছে আপনার যে সীমান্তে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু তারপরে কোনো এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি। আজকে বিশ তারিখ। আর একটা বিষয় হচ্ছে আজকে বিশ তারিখ, আপনার আমেরিকায় এখনও উনিশ তারিখ। তো আজকে আপনার যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিচ্ছে, আর হচ্ছে এতে মনে করতেছে আওয়ামী লীগদের, ওই যে অনেকেই বলতেছে আওয়ামী লীগদের ঈদ আজকে, ঈদের ঈদের চেয়ে আরও অনেক খুশি তারা। ইন্ডিয়াতে কিছুদিন আগে একটা মহিলা এসে বলছিল, মহিলাটা মানে সম্ভবত রাজনীতি করে, তো মহিলাটা বলতেছিল যে আপনার বিশ তারিখের পরে হাসিনা আসতেছে দেশে, ঠিক আছে? মানে বললাম না যে ভাই পাগলে পৃথিবীটা ভরা, ঠিক আছে, পাগলে পৃথিবীটা ভরা, বলার কোনো কিছু ভাষা আমার নাই। তো ওই মহিলাটাকে আমি একবার একটা ভিডিওতে বলছিলাম যে আপনি আবার আইসেন বিশ তারিখের পরে, দেখি হাসিনা কীভাবে আইসা মানে দেশে চালায়, মানে দেশ চালায় বা হাসি হাসিনা কীভাবে আসে। হাসিনার কল রেকর্ড নিয়ে একটা কল রেকর্ড নিয়ে খুব আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, সে কাঁদতেছে, তার বঙ্গভবন পুড়ে গেছে, তার সে আজকে ঘর ছাড়া, সে আজকে দেশ ছাড়া, মানে মানে কি বলবো, আপনি চলে গেছেন কেন, পালাই গেছেন কেন? আমরা তো আপনাকে পালাই যাইতে বলি নাই, আপনি থাকতেন দেশে, দেশের থাকাকালীন অবস্থায় আপনি যখন আপনি বুঝছিলেন যে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না, তখন আপনি একটা ঘোষণা দিয়ে, জাস্ট দুই দিন আগে একটা ঘোষণা দিয়ে, আসলে আপনি তো মানে কি বলবো, মানুষের যে নিঃশ্বাসটা চলে গেলে মানুষ যেমন মৃত্যুবরণ করে, আপনি তো ঠিক সেইভাবেই চাইছিলেন যে বাংলাদেশে মানে মানে এতটুকু যদি আপনার হাতে ক্ষমতা থাকে আপনি ওইটা দিয়ে থাকতে চাইছিলেন, ঠিক আছে? আমি বললাম না যে এই কৃতিত্ব আমি বলবো যে মানে আল্লাহর পরে সেনাবাহিনীর মানে যারা সৈনিক বা যারা দেশপ্রেমিক সোলজার বা আমাদের মানে সৈনিক বলবো আমি ভাই ভাই তারা, ঠিক আছে, মানে তাদের কারণে আজকে আমরা এই দেশে। ওয়াকার সাহেব তো এক সপ্তাহ আগে গুলি করার অর্ডার ছিল, এবং শুধু তাই না, ওয়াকার সাহেব মনে করেন যে আপনার বলছে, মানে সে লিস্ট দেখছে এক সপ্তাহ এক সপ্তাহ আগেও সে লিস্ট দেখতো যে মানে সে মানে এটাকে কি বলে ওদের ভাষায়, আসলে ওদের ভাষাগুলো তো আসলে আমাদের জানারও কথা না, বা ওদের ওয়ার্ড সেন্টেন্স আমাদেরও বোঝার কথা না। আমি যতটুকু বুঝি আমি আমার ভাষার মধ্যে ভাষা দিয়ে ইউজ করে বলি, মানে দেখতে চাইছে প্রতিদিনের রিপোর্ট দেখতে চাইছে সে যে কতটা গুলি করছে। তো সেনাবাহিনীর যারা আমাদের ভাই আছে তারা উপরের দিকে আকাশের দিকে গুলি ছুঁড়ে ছুঁড়ে তারা মনে করে যে গুলি রিপোর্ট দিচ্ছে যে আমরা এরকম করছি। পরে এক সপ্তাহ পরে যখন ওয়াকার বুঝে গেছে যে না মানে হাসিনার তো রাখা যাবেই না, প্লাস মনে করেন যে আপনার এই যে কি যেন বলে সেনাবাহিনীর একটা দুর্নাম হয়ে যাবে, তখন মনে করেন যে ওয়াকারের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, বুঝছেন? মানে কি আর বলবো, মানে ওয়াকার সাহেবকে তো সবাই অনেক ভালো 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 বলতেছেন, কিন্তু এই যে যত গন্ডগোল আজকে যত কিছু হয়েছে, যে যত যত জনে পলাই গেছে, যত জনে পালাই গেছে, সব কিছুর শুনছি যে মানে ক্যান্টনমেন্টের ভিতর থেকে লোকজন একটা মানে এটা একটা প্রজেক্ট দাঁড় করাইছে, একটা প্রজেক্টের মতোই দাঁড় করাইছে, ঠিক আছে, যে তারা এভাবে এভাবে চলে যাবে। এবং শুনছি যে সেনাবাহিনীর গাড়ি ইউজ করে নাকি বর্ডার পার করে দেওয়া হয়েছে। তো বর্ডারের কথা যেহেতু বলছি, বর্ডারের প্রসঙ্গে ফিরে আসি।
তো ওরা আমাদের বর্ডারে অনেক কিছু করে ফেলছে। এই কিন্তু মানে আমি বুঝলাম না যে আইন থাকার পরেও ওরা এতটুকু স্পর্ধা দেখাইতেছে। আমি জিনিসটা ভাবতেছিলাম গত দুই দিন যাবত, আমি অ্যান্সারটা খুঁজে পাইছি। অ্যান্সারটা হচ্ছে হাসিনা যে একশো বিশটা চুক্তি করছে, এর মধ্যে নাকি একটা চুক্তি হচ্ছে যে ওই যে নো ম্যানস এরিয়া ল্যান্ডের নো এরিয়া নো ম্যানস এরিয়ার মধ্যে ল্যান্ড এরিয়ার মধ্যে আপনার ওরা কাঁটাতারের বেড়া দিতে পারবে, মানে ভিতরে দিতে পারবে, বুঝছেন? মানে হাসিনা হলে এই আইন করে দিয়ে গেছে, এই জন্যে ওটা এটা এটা নিয়ে ওরা এরকম করতেছে। আর ইন্টারন্যাশনাল ভাবে আন্তর্জাতিক আইন হচ্ছে যে দেড়শো গজের ভিতরে তুমিও পারবা না, আমিও পারবো না, ঠিক আছে? এখানে আপনার ফাঁকা থাকবে। আর হাসিনা আপনার আইনটারে নাকি মানে সে পাশ করে দিয়ে গেছে যে তারা ওই মাঝখানে তারা কাঁটাতারের বেড়া দিতে পারবে, বুঝছেন? মানে কি পরিমাণে শয়তান, ওই যে বলে না যে আওয়ামী লীগ যারা করে তারা হচ্ছে চার জেনারেশনের জাউরা, আসলে কথাটা সত্যি, বুঝছেন? ওই কয়েক জেনারেশনের কয়েক জেনারেশনের খারাপ না হইলে আওয়ামী লীগ কোনোদিন এত খারাপ হইতে পারে না। আর এই মহিলা তো মনে করেন যে ওদের গুরু। হ্যাঁ, আজকে যে আমি একটা ভিডিওতে বলছি যে ওরা সিঁদুর পরে, মানে সিঁদুর যেমন মনে করেন যে আপনার কি জানি বলে মাথার থেকে সরে না গেলে ওরা ভাবে না যে আমার জামাই আমার আমার না, মানে ওই সিঁদুরটা নাকি ওই জন্যই, মানে রক্ত দিব তোমার জন্য, মাথা ফেটে যাবে রক্ত দিব, তাও আমি তুমি জামাই আমি তোমাকে ছাড়বো না। তো আওয়ামী লীগ হচ্ছে এটাই যে আমরা রক্ত দিব, সিঁদুর পরছি, কিন্তু মা আওয়ামী লীগ আমি আপনারা ছাড়বো না, বুঝছেন? এই হচ্ছে কথা আর কি। তো যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর সীমান্ত নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, একটা যুদ্ধ হইতে পারে, আমি জাস্ট এটা একটা অনুমান করলাম, মনে হয় না, তারপরও এত সহজ না সব কিছু। তারপরে আমি বলতেছি, তবে আমার যে সীমান্তের যে আমার যে ভাই বোনেরা আছে তাদের যে মানে অ্যালার্টনেস দেখছি আমি বিজিবির সাথে, বিডিআরের সাথে, মানে আমার খুবই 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 ভালো লাগছে। মানে আমি কি বলবো যে আসলে আমরা প্রত্যেকটা মানুষ, আমি বলবো যে ফর্টি আপ এজ, মানে ফর্টি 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 আপ না, ফর্টি উইদিন ফর্টির মধ্যে যারা আছে আমরা, আমি বলবো যে আমরা প্রত্যেকজন আমরা দেশপ্রেমিক, ঠিক আছে? আমরা প্রত্যেকজন এক একজন সৈনিক, আমি তাই মনে করি। আমার মানুষের ফিলিংস দেখলে মানে আমার তাই মনে হয়, ঠিক আছে? আমার তাই মনে হয়। যেমন বিজেপি ওই বিডিআর ওইখানে কাজ করতেছে, আমাদের আমাদের গ্রামবাসী তো যাওয়ার দরকার নেই, কিন্তু না, তারা তারা বিডিআরের সাথে আছে এবং বিডিআর তাদের সাথে আছে, বুঝছেন? মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। আর যাই হোক, ভালো থাকেন সবাই, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।